আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা যাচ্ছি মালয়েশিয়াতে। তো আমরা তো ইমিগ্রেশন পার হয়ে আমরা প্লেনের কাছে চলে আসছি। তো অল্প কিছুক্ষণের ভিতরে আমরা প্লেনে উঠব। তো আমরা ইমিগ্রেশন পাস করে এখন প্লেনের কাছে চলে আসছি। তো চাইলাম বিমানবন্দরের ভিতরের দৃশ্যগুলো কি কি কীরকম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে মাল, অনেক বিমানের মাল বাইর করে নিয়ে যাচ্ছে। তো পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় বিমান ঠেকানো আছে, বাংলা বাংলা এয়ারলাইন্স।
ভাই, ছবিটা দেন না আমারে, আপনার ফোনটা।
তো এই পাশে ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, একদম আমরা প্লেনের কাছে চলে আসছি।
ইউএস বাংলা।
তো অল্প কিছুক্ষণের ভিতরে আমরা বিমানে উঠে যাব। দেখতে পাচ্ছেন, আপনাদের জুম করে দেখাচ্ছি ওই পাশে
মানে এখন রানিং করবে।
দেখতে পাচ্ছেন অনেক মাল পত্র নিয়ে যাচ্ছে গাড়ি দিয়ে।
হুম, ওটা একটা ল্যান্ড করলো। ইউএস বাংলা।
তো কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন ওই সামনে দিয়ে একটি প্লেন ল্যান্ড করলো।
ওটা বিমান বাংলা, ওই যে ল্যান্ড করলো।
সব মিলে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন বিমানটি গাড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। এই বিমানে আমরা যাব মালয়েশিয়াতে। দেখতে পাচ্ছেন অনেক বড় বিমান, এটাতে চারশো ষাট জন যাত্রী আটে। সব মিলে অনেক সুন্দর, অনেক বিশাল বিমান এটা, বাংলাদেশের সবচেয়ে বড় বিমান এটা।
দেখতে পাচ্ছেন আমি একদম বিমানের কাছে চলে আসছি। বিমানটি গাড়ি দিয়ে ঠেলে নিয়ে যাচ্ছে।
এটা এখন উড়ে যাবে, উঠবে আকাশে।
আর একটি প্লেন ল্যান্ড করলো, দেখতে পারলেন।